পাঁচটি পাথর কুয়ারি খুলে দেওয়ার জন্য আমরা দাবি জানাচ্ছি। অবিলম্বে পাঁচটি পাথর কুয়ারি খুলে দিয়ে হাজার হাজার শ্রমিকদের, সেই বেকার শ্রমিকদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামাতে ইসলামী সিলেট জেলা শাখা সিলেট জেলা শাখা আয়োজিত আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের সংগ্রামী সভাপতি, মঞ্চে উপবিষ্ট কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং স্থানীয় নেতৃবৃন্দ, আমার সম্মুখে উপস্থিত সিলেট জেলার বিভিন্ন এলাকা থেকে আগত আমার প্রাণপ্রিয় কর্মীবৃন্দ এবং সম্মানিত সুধীবৃন্দ, সম্মানিত কর্মীবৃন্দ, আপনারা জানেন বাংলাদেশ জামাতে ইসলামী একটি নিয়মতান্ত্রিক এবং গণতান্ত্রিক পন্থায় আন্দোলনকারী একটি সংগঠনের নাম। আমরা সকলেই জানি দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি। বন্ধুগণ, এই বাংলাদেশ এর আগে সেই বাংলাদেশ দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর পথ হারিয়েছিল। ছাত্র জনতার এই আন্দোলনের মধ্য দিয়ে পাঁচ অক্টোবর আবার বাংলাদেশ তার নিজস্ব পথ আবিষ্কার করতে পেরেছে। বন্ধুগণ, আমরা স্পষ্ট করে বলতে চাই, সেই আঠাইশে অক্টোবরের হত্যাকাণ্ড আর তার পরবর্তী, তার আগে এবং পরবর্তী সময়ে আমরা শাহবাগীদের সেই তাণ্ডব এবং সেই সন্ত্রাসী হত্যাকারীদের আমরা বিচার চাই। অবিলম্বে তাদের বিচার করতে হবে এবং সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে। আমাদের নেতৃবৃন্দের হত্যার বিচার করতে হবে। সম্মানিত বন্ধুগণ, এবং সিলেটের অনেকগুলো দাবি আছে, বিশেষ করে সিলেটের পাঁচটি পাথর কুয়ারি খুলে দেওয়ার জন্য আমরা দাবি জানাচ্ছি। অবিলম্বে পাঁচটি পাথর কুয়ারি খুলে দিয়ে হাজার হাজার শ্রমিকদের, সেই বেকার শ্রমিকদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। সম্মানিত বন্ধুগণ, সবশেষে আমি কর্মী বন্ধুদেরকে বলতে চাই, আমাদের সকলকে আমাদের সকলকে সত্যের সাক্ষ্য হতে হবে, কথায়, কাজে, আমলে, আখলাকে, বিশেষ করে সুন্দর নামাজের মাধ্যমে এদেশের জনসাধারণের মধ্যে যদি আমরা গণজোয়ার সৃষ্টি করতে পারি, তাহলে ইনশাআল্লাহ এদেশে ইসলামী বিপ্লব সফল হবে। সকলকে এই সফল বিপ্লবের প্রস্তুতি গ্রহণ করার জন্য সত্যের সাক্ষ্য হয়ে জনগণের সম্মুখে গণজোয়ার সৃষ্টি করার জন্য আমি উদাত্ত আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।